আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের লিখিত পরীক্ষার জন্য এমসিকিউ পরীক্ষায় যারা নির্বাচিত হয়েছেন তাদের ফলাফল প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে রোল নম্বর সহ দেখিয়ে দেব কারা কারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং কাদের কাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। আপনারা যারা গত 12/9/2025 তারিখে এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নাম্বার তারা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসার রাজস্ব খাতভুক্ত 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 12/9/2025 তারিখে অনুষ্ঠিত প্রাথমিক বাছাই এমসিকিউ পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নিম্নবর্ণিত প্রার্থীদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণের নিমিত্ত নির্বাচিত করা হলো। এখানে দেখতে পাচ্ছেন ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন আপনাদের রোল নাম্বার এখানে রয়েছে, এখান থেকে রোল নাম্বারটি মিলিয়ে নেবেন। এখানে সর্বমোট 260 জনকে উত্তীর্ণ হয়েছেন এই পদটিতে। এরপরের পদটি দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যারা উত্তীর্ণ হয়েছেন আপনাদের রোল নাম্বার এখানে দেওয়া রয়েছে, এখান থেকে রোল নাম্বারটি সহজেই মিলিয়ে নিতে পারবেন। এখানে যাদের রোল নাম্বার রয়েছে শুধুমাত্র তারাই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন উত্তীর্ণদের রোল নাম্বার দেওয়া রয়েছে। এই পদটিতে সর্বমোট 964 জনকে উত্তীর্ণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এ ফলাফলের ভিত্তিতে প্রার্থীগণ কেবল লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, অর্থাৎ এখানে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আরও বলা হয়েছে কোনো প্রার্থী ভুল বা অসত্য তথ্য হলে কিংবা কোনো তথ্য গোপন করেছে এ মর্মে প্রমাণিত হলে কর্তৃপক্ষ তার ঘোষিত ফলাফল বাতিল করতে পারবেন। লিখিত পরীক্ষার সময়সূচি, স্থান যথাযথ সময়ে অধিদপ্তর ওয়েবসাইট ও টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট এবং SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা কবে আপনাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে এ বিষয়ে জানতে পারবেন, অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং টেলিটকে যে ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করছেন সেখানে প্রকাশ করা হবে এবং আবেদন করার সময় যে মোবাইল নম্বরটি দিয়ে আবেদন করছিলেন মোবাইল নম্বরের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন বিষয়টি। কারা কারা উত্তীর্ণ হয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।